Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 5th July current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, সম্প্রতি আন্তর্জাতিক গ্রহাণু দিবস কবে পালিত হয়েছে? 30 জুন, অপশন বি। 2016 সালের 6 ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ ঘোষণা করে যে গ্রহাণুর আঘাতের ঝুঁকি সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রতি বছর 30 জুন আন্তর্জাতিক গ্রহাণু দিবস পালন করা হবে, অপশন বি। 2 নম্বর, গারোয়াল রাইফেলসের কর্নেল অব the রেজিমেন্টের দায়িত্ব কে গ্রহণ করেছেন? DS Rana, option B. তিনি লেফটেন্যান্ট জেনারেল NS রাজা সুব্রামণির স্থলাভিষিক্ত হয়েছেন, অপশন বি। 3 নম্বর, 2025 সালের স্কাই ট্র্যাক্স পুরস্কারে কোন বিমান সংস্থা বিশ্বের সেরা বিমান সংস্থার খেতাব পেয়েছে? কাতার এয়ারওয়েজ, অপশন সি। টানা দ্বিতীয় বছরের জন্য কাতার এয়ারওয়েজ 2025 স্কাইট্র্যাক্স ওয়ার্ল্ড এয়ারলাইন অ্যাওয়ার্ডসে বিশ্বের সেরা বিমান সংস্থার খেতাব জিতেছে। সিঙ্গাপুর এয়ারলাইন্স দ্বিতীয় এবং ক্যাথে প্যাসিফিক তৃতীয় স্থানে রয়েছে, অপশন সি। 4 নম্বর, 2025 সালের শক্তি ভট্ট পুরস্কার কে জিতেছেন? জারা চৌধুরী, অপশন বি। জারা চৌধুরী তার প্রথম স্মৃতিকথা the lucky ওয়ান্সের জন্য 2025 সালের শক্তি ভট্ট পুরস্কার জিতেছেন, অপশন বি। 5 নম্বর প্রশ্ন, 2025 সালের ইউএস ওপেন ব্যাডমিন্টন সিঙ্গেলস শিরোপা কে জিতেছেন? আয়ুষ শেঠি, অপশন সি। আয়ুষ শেঠি 2025 সালের ইউএস ওপেনের ফাইনালে কানাডিয়ান ব্রায়ান ইয়াংকে 21-18, 21-13 ব্যবধানে পরাজিত করে তার ক্যারিয়ারের প্রথম সিনিয়র একক শিরোপা জিতেছেন, অপশন সি। 6 নম্বর প্রশ্ন, সম্প্রতি ফর্মুলা ওয়ান অস্ট্রেলিয়ান গ্র্যান্ড প্রিক্সকে জিতেছেন? ল্যান্ডো নরিস, অপশন সি। দ্বিতীয় স্থানে ম্যাক্স ভার্স্টাপেন, তৃতীয় স্থানে জর্জ রাসেল, অপশন সি। 7 নম্বর, এলব্রুস পর্বতে আরোহণকারী সর্বকনিষ্ঠ পর্বত আরোহী কে? তেগবীর সিং, অপশন বি। পাঞ্জাবের রোপারে 6 বছর 9 মাস এবং 4 দিন বয়সী তেগবীর সিং রাশিয়ায় অবস্থিত ইউরোপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এলব্রুসে আরোহণকারী বিশ্বের সবচেয়ে কম বয়সী ব্যক্তি হয়ে উঠেছেন। তিনি মহারাষ্ট্রের বাসিন্দা ওয়াহাগা কুশাগরার রেকর্ড ভেঙেছেন, যিনি গত বছর 7 বছর 3 মাস বয়সে বিশ্ব রেকর্ড করেছিলেন, অপশন বি।
8 নম্বর, সম্প্রতি প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম উৎসব কোথায় উদযাপিত হয়েছে? লে, অপশন বি। 27 থেকে 28 জুন লেতে অনুষ্ঠিত এই 2 দিনের অনুষ্ঠানটি পর্যটন বিভাগ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোফিজিক্স ব্যাঙ্গালোরের সাথে অংশীদারিত্বে আয়োজন করেছিল, অপশন বি। 9 নম্বর, কোন দেশের প্রধানমন্ত্রী পাওংটার্ন সিনাওয়াত্রাকে সম্প্রতি প্রধানমন্ত্রীর পদ থেকে বরখাস্ত করা হয়েছে? Thailand, option C. Thailand, যার ঐতিহাসিক নাম শ্যামদেশ, রাজধানী ব্যাংকক, অপশন সি। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র জুন মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, সম্প্রতি প্রথম আসিয়ান ভারত ক্রুজ সংলাপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? চেন্নাই, অপশন সি। 10টি আসিয়ান দেশ এবং পূর্ব তিমুর থেকে 30 জনেরও বেশি প্রতিনিধি উপস্থিত ছিলেন। এই সংলাপটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্রুজ সংযোগ উন্নত করা এবং সাংস্কৃতিক ও অর্থনৈতিক সংযোগ জোরদার করার উপর দৃষ্টি দেয়, অপশন সি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 4 জুলাই হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ কোন দিনটিকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছে? 8ই আগস্ট। দ্বিতীয় প্রশ্ন, নাসার মহাকাশ কর্মসূচি সম্পন্নকারী প্রথম ভারতীয় কে হয়েছেন? জাহ্নবী ডাঙ্গেটি। এবং তৃতীয় প্রশ্ন, আইওসি এর প্রথম মহিলা এবং আফ্রিকান সভাপতি কে হয়েছেন? ক্রিস্টিন কভেন্ট্রি। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে question. First question, Ostrava golden spike 2025-এ javelin throw শিরোপা কে জিতেছেন? Second question, global peace index 2025-এ কোন দেশ শীর্ষে রয়েছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, কেন্দ্রীয় সরকার কোন দিনটিকে আনুষ্ঠানিকভাবে সংবিধান হত্যা দিবস হিসেবে ঘোষণা করেছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 4 জুলাই কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স 2025-এ কোন দেশ শীর্ষে? মার্কিন যুক্তরাষ্ট্র, অপশন সি।
2 নাম্বার, ভারতের প্রথম কাঠের গুরুদ্বার কোথায় খোলা হয়েছে? ফাজিলকা, অপশন বি। 3 নাম্বার, সম্প্রতি নিউ ইয়র্ক সিটি সম্মাননা কাকে দেওয়া হয়েছে? ইসকনে রাধানাথ স্বামী, অপশন বি। 4 নাম্বার, সম্প্রতি কোন রাজ্যে 2 দিনের রাসং জাতীয় উপজাতীয় সঙ্গীত উৎসব অনুষ্ঠিত হয়েছে? Meghalaya, option C. 5 number, a billion butterflies a life in climate and chaos theory বইটি কে লিখেছেন? Jagdish Shukla, option B. 6 number, সাম্প্রতিক এক প্রতিবেদন অনুসারে বিশ্বের শীর্ষ তামাক উৎপাদনকারী দেশ কোনটি? চীন, অপশন সি। 7 নাম্বার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কোথায় ন্যাশনাল টারমারিক বোর্ডের সদর দপ্তর উদ্বোধন করেন? নিজামাবাদ। 8 নাম্বার, কোন রাজ্য সরকার সম্প্রতি 3 ভাষা নীতির আদেশ প্রত্যাহার করেছে? মহারাষ্ট্র। 9 নাম্বার, ভারত সম্প্রতি কোন দেশে দুটি উন্নত লোকোমোটিভ রপ্তানি করেছে? মোজাম্বিক। 10 নাম্বার, ট্রেন ছাড়ার কত ঘন্টা আগে রেল মন্ত্রণালয় রিজার্ভেশন চার্ট প্রস্তুত করার নির্দেশ দিয়েছে? 8 ঘন্টা। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।